আজকে আমি কথা বলবো এমন একটি সাইট বা সফটওয়্যার সম্পর্কে যেটা শিক্ষার্থীদের জন্য খুবই উপযোগী। সফটওয়্যারটির নাম হচ্ছে chatgpt। এটা ওয়েবসাইটেও পাওয়া যায়, এমনিতে সফটওয়্যারও পাওয়া যায়। যেহেতু আমরা যারা মোবাইল ইউজ করি তাদের জন্য সফটওয়্যার ব্যবহার করাই বেটার হবে। chatgpt বর্তমান সময়ে খুবই আলোচিত এবং প্রচলিত একটি সফটওয়্যার। chatGPT-র মাধ্যমে গুগলের মতোই সব কিছু সার্চ করা যায়। তবে আমরা গুগল থেকে যেরকম মানে ডেটা একটা পেয়ে থাকি, ওটা ওই ডেটার ভিতরে আর কোনো প্রশ্ন করা যায় না। কিন্তু chatGPT-র ক্ষেত্রে দেখা যায় অন্যরকম। আমরা চাইলে একটা প্রশ্নের ভিতরে আরও অনেক প্রশ্ন করতে পারি। একটা বিষয়ে জানার পরে ওই বিষয় ভিত্তিক আরও আমরা জানতে পারি। chatGPT-র মাধ্যমে এসব সুবিধা আছে। শিক্ষার্থীরা chatGPT-র মাধ্যমে অনেক কিছু, যে কোনো জিনিস সহজেই বের করতে পারে। এই যে আমি এখানে chatGPT-তে প্রবেশ করলাম, প্রবেশ করে এখানে লিখলাম যে ওয়ার্ক দিয়ে কিছু বাক্য তৈরি করুন, কিছু বাক্য, সহজ বাক্য তৈরি করুন। এমনিতে শিক্ষার্থীরা গুগলে বা অন্য সাইটে সার্চ করলে তারা সরাসরি পাবে না কোনো বাক্য। তো এখানে আমরা সার্চ করার পরে যে কোনো জিনিস সার্চ করার পরে ইজিলি পেয়ে যাব। এই যে এখানে আমি সার্চ করতেছি ওয়ার্ক দিয়ে কিছু সহজ বাক্য তৈরি করো। সার্চ করার সাথে সাথে আমরা এখানে অনেক হিউজ পরিমাণ পেয়ে যাব। এখানে এই যে দেখেন প্রায় দশটা বাক্য তৈরি করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যদি আরও কিছু প্রয়োজন হয় আরও বললে আবার তৈরি করে দেবে। এখানে শুধু কমান্ড মানে অর্ডার দিতে হবে। অর্ডার দিতে পারলেই, শুধু আদেশ দিতে পারলেই হবে। এখানে যা যা চাইবেন মোটামুটি সব কিছুই পাওয়া যাবে। যে কোনো বিষয়ের তথ্য এখানে সুন্দরভাবে লিপিবদ্ধ করে সাজানো আছে।
এই যে সেকেন্ড আমি সার্চ করলাম যে অনলাইন ক্লাস দিয়ে একটি অনুচ্ছেদ। এখানে লেখার সাথে সাথে যে কোনো আর্টিকেল বা যে কোনো জিনিস ইজিলি হয়ে যায়, ইজিলি এসে পড়ে। কিন্তু ইউনিক কোয়ালিটি, যা যা কোনো বই বা গাইডের সাথে মেলে না, সম্পূর্ণ আলাদা হয়ে যায়, আলাদা সম্পূর্ণ ব্যতিক্রম, একেবারে ইউনিক পাওয়া যায়। তো আমি chatgpt কীভাবে ডাউনলোড করতে হয় এটা তো এমনিতে গুগলে যায় ডাইরেক্ট chatgpt লিখবেন, লিখে সার্চ করবেন। এই যে ভিডিও প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি কোন সফটওয়্যারটা ডাউনলোড করবেন, ওটা আপনি ফলো করলেই পারবেন। আর এমনিতে সাধারণ একটা আইডি খুলে নিতে হবে, আইডি খুলে নেবেন অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মতোই। জাস্ট আপনি নাম দিবেন আর ইমেল, আপনার ইমেল দিয়ে ভেরিফাই করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
এই যে এখানে দেখেন আমি অনলাইন ক্লাস দিয়ে একটি আর্টিকেল একটি অনুচ্ছেদে লেখার আদেশ দিলাম, দেখেন অনুচ্ছেদে হয়ে গেছে। এইভাবে আমি যে কোনো জিনিস চাইলেই এখান থেকে বের করে নিতে পারবো। এখানের মাধ্যমে যে কোনো জিনিস, যে কোনো বাংলা, ইংলিশ, যে কোনো বিষয় সব কিছু ভালোভাবে জানা যায়।
এই যে এখানে আবার আমি সার্চ করতেছি কিভাবে সহজেই পড়া মুখস্থ করা যায়। তো এখানে আমরা যে কোনো বিষয়ে টিপস জানতে পারবো, প্লাস যে কোনো পড়া বিষয়ে জানতে পারবো, যে কোনো বই বা দেশে যে কোনো বিষয় সম্পর্কে। এই যে এখানে আমাদের দেওয়া আছে, দেখেন কিভাবে সুন্দরভাবে সাজিয়ে তৈরি করে দেওয়া হলো। এই যে কীভাবে সহজে পড়া মুখস্থ করা যায়, এই যে দেখেন সব কিছু সিরিয়াল বাই সিরিয়াল সুন্দর করে ধাপে ধাপে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখেন এই যে নয়টা ধাপ দেওয়া আছে। এছাড়া অন্যান্য যে কোনো বিষয়ে চাইলেই আর্টিকেল, যে কোনো বিষয়ে আর্টিকেল, এমন অনেক বিষয় আছে ইউনিক বিষয় যেগুলো গুগলে সার্চ করলে শিক্ষার্থীরা পায় না, যার ফলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এমনিতে এখানে চাইলে যে কোনো বিষয় সুন্দরভাবে তৈরি করে দেওয়া হয়ে থাকে। যে কোনো বিষয় ইউনিক বিষয় ইউনিকভাবে তৈরি করে দেওয়া থাকবে। এটার মাধ্যমে যদি লেখা অনেক এটার লেখাগুলো যদি ফলো করে লেখা হয় তাহলে লেখাগুলোর মধ্যে ইউনিক হবে এবং সবার থেকে আলাদা হবে। সবার থেকে আলাদা হলে শিক্ষার্থীরা এমনিতেই ভালো নাম্বার পরীক্ষায় পাবে। এই বিষয়গুলো শিক্ষার্থীদের জন্য অবশ্যই জানা প্রয়োজন। বর্তমান সময়ে ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে এইসব বিষয় অবশ্যই জানতে হবে। এইসব বিষয় সম্পর্কে ভালো নলেজ গেইন করতে হবে, নতুবা ভালো ফিউচারে উন্নতি করা সম্ভব না। এসব বিষয়ে chatgpt কীভাবে কাজ করতে হয়, কীভাবে এটা কাজে লাগায়, হ্যাঁ, এগুলো সব বিস্তারিত জানতে হবে। জানলে অনেক বেনিফিট, অনেক বিষয়ে অ্যাসাইনমেন্ট লেখা সহ সব বিষয়ে হেল্প পাওয়া যাবে।
এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন অ্যাপসটা ডাউনলোড করবেন। এই যে এখানে দেখিয়ে দিচ্ছি যে প্লে স্টোরে দুইটা সফটওয়্যার পাবেন, দ্বিতীয়টা ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড আছে, আমার আর ডাউনলোড করার প্রয়োজন নেই।